একটু।
হাই বন্ধুরা।
হ্যাঁ, আর এই যে এদিকে ফটো তোলাতুলি হয়েছে, এই যে একটা লাইক করবেন।
হ্যাঁ, এইদিকে লাইক করবেন।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আমরা ভালো আছি। হ্যাঁ, এখন বাজছে, চলুন দেখাই ঘড়িতে। হ্যাঁ, এখন যাচ্ছি আমি তাড়াতাড়ি সকাল সকাল আর চান করে নিয়েছি, যাবো ফিজিওথেরাপি করতে। রান্না অর্ধেক হয়ে গেছে, ওদের চাটা খেয়ে দিয়ে যাব, জলখাবার খেয়ে তারপর যাব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। কী খাচ্ছি কী করছি একটু আধটু দেখাবো। আজকে ফিজিওথেরাপি এতটা দেখাবো না, কাল ছেড়েছি ভিডিওটা। আপনারা অনেক অনেক ভরপুর আপনারা ভালোবাসা দিবেন ভিডিওতে, অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার আসছি। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। ঠিক আছে, লুচি হয়েছে, জলখাবার হয়ে গেল, মায়ের লুচি বেলা কটা আছে আরও বাজছে দুটো বাজছে 8:30 বাজছে। এই যে চা লুচি খাবো, লুচি চা। আসুন কে কে খাবেন লুচি চা। চলে এলাম আমি ফিজিওথেরাপি করছি। চলুন আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। ঠিক আছে, চুলটা শুধু ভিজানো।
চান করলো
হ্যাঁ, চান করে তো চুলও বাঁধে নেবে।
কাজটা ভালো করে তুলো। আমিও ওই ফটোটা রাহুলকে দেখাচ্ছি, রাহুল শুয়ে শুয়ে হাসছিল যে বলছে, কে বটে এটা? আমাদের ওইখানে ট্রিটমেন্ট করেছিল।
ফটো তুলছে।
হ্যাঁ, ভিডিও করছি, টাটা বাই বাই করে দাও একটু।
ভালো করে পোস্ট দাও।
হাই বন্ধুরা,
হ্যাঁ, আজকে তোমাদেরকে ইয়া করাবো লাস্টে ফিনিশিং। ঠিক আছে, এই যে চলছে আমার যা চলবার, এসে তাড়াহুড়া।
এটা আল্ট্রাসাউন্ড থেরাপি।
ঠিক আছে, আলট্রাসাউন্ড থেরাপি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও কিন্তু যাবেন না। ঠিক আছে
মলমটা দিয়ে দেবো।
বন্ধুরা, এই ব্যায়ামটা করবো এখন, এই যে এইটা করবো।
আমি তো বুড়িমার সাথে ঘোরাফেরা করতাম, বিল্লুকে বলে বিল্লু তোমার কথা শুনবেন না। হ্যাঁ, তাহলে যদি রাহুলকে বলে, রাহুল যদি ম্যানেজ করবে, বুঝতে পারলে?
ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর একটু পরে চলে যাব। হ্যাঁ, এখন 1:10 হচ্ছে।
চালটা এইটা ছিল, বুঝলে?
ঠিক আছে।
মানুষকে।
হ্যালো বন্ধুরা, এই যে এখন 1:45 বাজবে আমরা, না 1:45।
যাই জিনিসটা বানাই। হ্যালো বন্ধুরা, 3টে বাইক দিচ্ছে।
হ্যাঁ, আমার এবারে হয়ে গেল করা, এবারে চলবো আমি একটু হাট করবো সামনে, তারপর বাড়ি যাব। আর এই যে এদিকে ফটো তোলা তুলি হয়েছে, এই যে চশমা ফেলে। আচ্ছা ভিডিওটা শেষ করবো এখানে।
ফটোটা এমনি করে তুলে সেলফি করে।
দেবযানী, আর ভিডিওটা শেষ করো তুমি, এদিকে আসো। আলোটা কি ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। হ্যাঁ, আজকের ভিডিও যদি ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করবেন, বলো একটা লাইক করবেন।
হ্যাঁ, এই দিদিকে লাইক করবেন,
হ্যাঁ, পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা কি করবে, প্রেস করে দেবেন, বলো
বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন।
প্রেস করে দেবেন। ঠিক আছে, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বাই বাই, বলো Tata bye bye.
বাই।